সিলেট প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ একটি জায়গা। তবে অসংখ্য মানুষ অপ্রয়োজনীয় স্পট ঘুরে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে। আজকের এই ভিডিওতে আমরা দেখব সিলেটের সবচেয়ে সুন্দর পাঁচটি জায়গা, যেগুলো না ঘুরলে আপনাদের ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। প্রথমেই রয়েছে লাক্কাতুরা চা বাগান। এটি বাংলাদেশের প্রাচীন ও বৃহৎ চা বাগানগুলোর একটি। তবে এটি ভ্রমণ পিপাসুদের খুব পছন্দের একটি জায়গা। সবুজ শ্যামলা লাক্কাতুরা চা বাগানের সৌন্দর্য যে কারো মনে প্রশান্তি বয়ে আনে। সিলেটে আসলে এই সুন্দর জায়গাটি আপনাদের অবশ্যই ভ্রমণ করা উচিত। বিছানাকান্দি, এটি প্রকৃতিপ্রেমীদের জন্য অসাধারণ একটি গন্তব্য। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ জল এবং মেঘে ঢাকা মেঘালয়ের পাহাড়গুলো আপনাকে মুগ্ধ করবে। আপনার মন প্রশান্ত হবে। এই সুন্দর একটি জায়গা আপনার অবশ্যই ভ্রমণ করা উচিত। রাতারগুল সোয়াম্প ফরেস্ট, এটি বাংলার অ্যামাজন নামে পরিচিত।
ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সবুজ শ্যামলা এই জলাবনে নৌকা নিয়ে ঘোরা আপনাকে এক অন্যরকম প্রশান্তি দেবে। এখানে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। সিলেট ভ্রমণ করবেন কিন্তু রাতারগুলে আসবেন না, এমনটা হবে না। জাফলং ও মায়াবী ঝর্ণা সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটি। এখানে আসার কথা না বললেও আপনারা চলেই আসবেন। লালাখাল, এর স্বচ্ছ নীল পানি সবাইকে আকৃষ্ট করে। লালাখালের এই স্বচ্ছ নীল পানিতে নৌকা ভ্রমণ করে সবাই প্রশান্তি খুঁজে পায়। চাইলে আপনিও এসে হারিয়ে যেতে পারেন লালাখালের পানির অপরূপ সৌন্দর্যে। ভ্রমণ বিষয়ক এ ধরনের প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।